Welcome to Smart Competitive School. আজকে আমি পার্সেন্টেজ বা শতকরার উপরে 6 নম্বর পার্টটিকে নিয়ে এসেছি। এর আগের পর্বগুলোতে আমি 1 থেকে 5 পর্যন্ত পার্টগুলোকে কমপ্লিট করেছি। তোমরা যদি ভিডিওগুলিকে দেখে না থাকো তাহলে আমার প্লেলিস্ট থেকে সেই সমস্ত ভিডিওগুলিকে দেখে নেবে। তাহলে চলো আজকের যে নতুন ক্লাসটি রয়েছে সেটি নিয়ে আলোচনা করা যাক। দেখো, এই ক্লাসটি করতে গেলে তোমাদের কিন্তু আগের ক্লাসটি অবশ্যই দেখতে হবে, না হলে এই কনসেপ্ট তোমরা বুঝতে পারবে না। বোঝা গেল? তাহলে দেখো আজকের কনসেপ্টটা কি রয়েছে যে if A equal to B cross C, percentage change in A if percentage change in B and C is given. এর অর্থটা কি? এর অর্থ হচ্ছে যে ধরো একটা প্র্যাকটিক্যাল এক্সাম্পল নিয়ে ভাবার চেষ্টা করি। ধরো যে তোমার মাসিক খরচ বা দৈনিক খরচের একটা হিসেব আমি নিচ্ছি, ঠিক আছে? খরচ, ঠিক আছে, খরচ কত খরচ করছি? ধরো তুমি একটা বাজারে গেলে চকলেট কিনতে, চকলেট কিনলে তিনটে চকলেট কিনলে, বোঝা গেল? তিনটে চকলেট কিনলে এবং প্রতিটা চকলেটের দাম হচ্ছে 2 টাকা করে, ঠিক আছে? প্রতিটা চকলেটের দাম হচ্ছে 2 টাকা করে। তাহলে তোমার খরচ কত হলো? খরচ হলো 6 টাকা। তার মানে এটাই আমরা বোঝাতে চেয়েছি যে এ হচ্ছে এখানে খরচ, বি হচ্ছে এখানে, বি হচ্ছে কি যে কতগুলো চকলেট কিনলাম, মানে দ্রব্যের পরিমাণ, ঠিক আছে? আর সি হচ্ছে এখানে যে সেই দ্রব্যটির দাম কত, বোঝা গেল? তার মানে এই ধরনের যদি কোনো কোশ্চেন থাকে তাহলে কিভাবে সলভ করবে তার প্রসেস কিন্তু আমরা নিচে আলোচনা করেছি। তাহলে খরচ সমান সমান কি হলো যে কোনো একটা দ্রব্যের দাম, কোনো একটা দ্রব্য কতখানি কিনছি মানে কোয়ান্টিটি ইনটু তার কত দাম। তাহলে খরচ কিসের উপর নির্ভর করছে? এই দুটোর গুণফলের উপরে নির্ভর করছে। তাহলে এবার যদি আমি পরিমাণ বাড়িয়ে দিই, 3-এর জায়গায় 4 করি, তাহলে খরচ বেড়ে যাবে। আবার প্রত্যেকটা পরিমাণের দামও যদি বাড়িয়ে দিই তাহলেও সেক্ষেত্রে কি হবে? খরচ বেড়ে যাবে। তার মানে দুটোই কিন্তু রিলেটেড। আবার কোনো কারণে দেখা গেল যে কোনো একটা দ্রব্য আমি কম কিনলাম, কিন্তু সেই দ্রব্যটার দাম বেড়ে গেল। তাহলে দেখো দাম বাড়ার কারণে এবং সেই জিনিসটা আমি কম কেনার কারণে কি হলো, খরচটা কিন্তু সেম থাকলো। তার মানে দুটোর উপরেই কিন্তু নির্ভর করছে, বোঝা গেছে? তার মানে আমরা সেটাই লিখে দিলাম যে এক্সপেন্স ইকুয়াল টু কি কোয়ান্টিটি ইন্টু রেট, মানে কত খরচ হচ্ছে সেটা পরিমাণ, সেই বস্তুর পরিমাণ এবং তার দামের উপরে নির্ভর করছে, বোঝা গেছে? এবার দেখো, এবার স্বাভাবিকভাবেই যদি এটা তো শুধুমাত্র আমরা মোট দামের উপর নির্ভর করলাম, তাহলে পার্সেন্টেজও সেইভাবে চেঞ্জ হবে। তাহলে এ চেঞ্জ কখন হবে? এ চেঞ্জ হবে যখন কি হবে, বি এবং সি দুটোই চেঞ্জ হচ্ছে বা যে কোনো একটা চেঞ্জ হচ্ছে।
তার মানে স্বাভাবিকভাবেই পার্সেন্টেজ বা শতকরাও একই রকম ভাবে পরিবর্তিত হবে। বি এবং সি যে রেটে পরিবর্তিত হবে, এ এর মানও সেই রেটেই পরিবর্তিত হবে। বোঝা গেছে? এই পর্যন্ত ক্লিয়ার? এবার যখন অঙ্ক করবে তখন দেখো এই বিষয়গুলো আরো ক্লিয়ার হবে। দেখো একটা এক্সাম্পল নিচ্ছি। এক্সাম্পল 1, ভালো করে লক্ষ্য করো। একটি বর্গক্ষেত্রের বাহুর দৈর্ঘ্য মানে সংলগ্ন বাহুর দৈর্ঘ্য, ধরো এটা একটা বর্গক্ষেত্র, ঠিক আছে, এর সংলগ্ন বাহুর দৈর্ঘ্য বলতে কি বোঝানো হচ্ছে, এটা আর এটা, বা এটা আর এটা। এই দুটো বাহুর দৈর্ঘ্য কি করা হলো, যথাক্রমে 30% এবং 20% বাড়ানো হলো। তাহলে দুটো যখন বাড়িয়ে দেব তখন এটা কি আর বর্গক্ষেত্র থাকবে? প্রথমটা ধরো আমি এই দুটো বাহুকে নিচ্ছি, তাহলে প্রথমটাকে আমরা কত বাড়ালাম, প্রথমটাকে বাড়ালাম 30%, মানে কিছুটা বেড়ে গেল। আর এটাকে আমি কত বাড়ালাম, 20%, মানে এটাও কিছুটা বেড়ে গেল। তাহলে স্বাভাবিকভাবে এটা কি থাকলো না, আর বর্গক্ষেত্র থাকলো না, এটা আয়তক্ষেত্র হয়ে গেল, তাই তো? তাহলে এটা কনভার্ট হয়ে গেল আয়তক্ষেত্রে। এবার এখন যে নতুন আয়তক্ষেত্রটি তৈরি হলো তার ক্ষেত্রফল পূর্বের বর্গক্ষেত্রের থেকে কত শতাংশ বৃদ্ধি পেল হিসেব করে লিখি। তাহলে অপশন কি দিয়েছি, 20%, 36%, 50%, 56%। তাহলে কিভাবে করবে? সবার প্রথমে আমাদের দেখতে হবে যে কি বাড়ানো হয়েছে, বাহু দুটো বাড়ানো হয়েছে। এবার ক্ষেত্রফল বলেছি, তাহলে ক্ষেত্রফল সমান সমান আমরা কি জানি, দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, বা বর্গক্ষেত্রের ক্ষেত্রে বাহু স্কয়ার, বাহু স্কয়ারকে লিখতে পারি বাহু গুণন বাহু, তাই তো? তাহলে একই রকম ভাবে তাহলে ক্ষেত্রফল দেখো, আমরা আগের যে কনসেপ্টটা আলোচনা করলাম সেই কনসেপ্টের সাথে রিলেটেড কিনা, ক্ষেত্রফল সমান সমান বাহু ইন্টু বাহু, মানে দুটো বাহুর গুণ করে আমরা ক্ষেত্রফল পাচ্ছি। তার মানে দুটো জিনিসের গুণফল কি হচ্ছে, তার মানে আগের সূত্র আমরা কি ছিল কনসেপ্টটা শিখলাম, A equal to B into C, তাই তো? তার মানে বি এবং সি গুণ করে এ আসছে, এখানেও বাহু এবং বাহু গুণ করে ক্ষেত্রফল আসছে, তার মানে এই সূত্রটা পড়ে গেল। এখন কিভাবে তাহলে এর পার্সেন্টেজটা বের করবে, কত পার্সেন্ট বেড়েছে, বাহু বেড়েছে 30%, একটা 20%। তাহলে প্রথম বাহুটার ক্ষেত্রে 30% বেড়েছে, মানে 100-র জায়গায় হয়ে গেল 130। আগের ক্লাসে কিন্তু আমরা শিখেছি ফ্র্যাকশন, ফ্র্যাকশন কিভাবে কম, মানে তোমার হচ্ছে ফ্র্যাকশন থেকে পার্সেন্টেজ, পার্সেন্টেজ থেকে ফ্র্যাকশন, এগুলো কিন্তু আমরা শিখেছি। তাহলে 30% বেড়ে গেল, তার মানে 130 হলো ডিভাইডেড বাই 100, এগুলো কিন্তু আমি আর ডিটেলসে আলোচনা করছি না, অবশ্যই আগের ক্লাসগুলো দেখে নেবে। তাহলে কত হয় 1.3, 30% বাড়া মানে তাকে কত দিয়ে গুণ করতে হয় 1.3 ইন্টু 20% বাড়া মানে 120 বাই 100, 0 0 কেটে গেল, মানে 1.2, 1.2 দিয়ে গুণ। তাহলে দুটো গুণ করে দেখো, দুটো গুণ করে কত আসছে 156, মানে 1.56 হলো। এবার অ্যান্সার তো আমার 1.56 হবে না, Percentage মানেই হচ্ছে কি 100-র উপরে কত, তার মানে নিচে আমাকে 100 নিয়ে আসতে হবে। তাহলে এইভাবে আমরা লিখতে পারি তো 156 ডিভাইডেড বাই 100 লিখতে পারি, 156 ডিভাইডেড বাই 100, কারণ পয়েন্টের পরে দুঘর পরে পয়েন্ট পড়ে যাবে, তার মানে 1.56 আসছে। এবার কেন 100 নিলাম, তার কারণ তোমরা কিন্তু এমনি দেখেই বুঝতে পারবে যে কত পার্সেন্ট বাড়লো, কিন্তু আমি জাস্ট বোঝানোর চেষ্টা করছি। তাহলে নিচে 100, তার মানে 100-র উপরে কত বাড়লো সেটা আমাদের দেখতে হবে। 100-র উপরে 156, তার মানে 156% নয় কিন্তু, কত পার্সেন্ট, মানে 100 ছিল সেখানে হয়ে গেল 156, তার মানে বাড়লো কত, 156 মাইনাস 100, তাহলে কত পার্সেন্ট হলো, 56% ইনক্রিজ, বৃদ্ধি পেল। বোঝা গেছে? তাহলে ডাইরেক্ট তোমরা কিন্তু অ্যান্সার এভাবে লিখতে পারবে। তাহলে অ্যান্সার কি, অ্যান্সার হচ্ছে অপশন ডি। বোঝা গেছে? তাহলে এই এক্সাম্পল 1টা হলো। এবার এক্সাম্পল 2 দেখো, কোনো একটি আয়তক্ষেত্রের দৈর্ঘ্য 30% বাড়ানো হলো এবং প্রস্থ 20% কমানো হলো, তবে নতুন আয়তক্ষেত্রের ক্ষেত্রফল কত শতাংশ পরিবর্তিত হলো? দেখো এখানে আমি কোনো অপশন দিইনি, কত শতাংশ পরিবর্তিত হলো মানে বাড়তেও পারে আবার কমতেও পারে। তাহলে কিভাবে করবে অঙ্কটা? একই রকম ভাবে তোমাদেরকে কিন্তু মাথায় ক্যালকুলেশন করে নিতে হবে যে ক্ষেত্রফল বলেছে মানে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ, তাহলে দৈর্ঘ্য ইন্টু প্রস্থ মানে আমাদের A equal to B into C এর ফর্মুলা, ঠিক আছে? তাহলে এখানে দেখো আয়তক্ষেত্রের দৈর্ঘ্য কত বাড়লো, 30%, তার মানে ডিরেক্ট আমরা লিখে দেবো 1.3 ইন্টু প্রস্থ কত কমলো, 20%, 20% কমলো মানে কি 80 হয়ে গেল, 80 বাই 100, তাহলে কাটাকাটি করলে কত হচ্ছে 0.8, তাহলে দুটো গুণ করলে কত হলো 104, তাই তো 104, আর পয়েন্ট পড়বে ঠিক এই জায়গায়। এবার 104 নিলে তো হবে না, নিচে আমাদেরকে 100 আনতে হবে, 100-র মধ্যে কত, তাহলে 104 বাই 100 লিখতে পারি, 104 বাই 100 লিখতে পারি। তার মানে 100 ছিল হলো কত 104, কত পার্সেন্ট বাড়লো 104 মাইনাস 100 মানে 4% বাড়লো না কমলো, বাড়লো, বোঝা গেছে? তারপর কত পার্সেন্ট পরিবর্তিত হলো, 4% পরিবর্তিত হলো এবং সেটা বেড়ে গেল। নেক্সট দেখো, একটি ফ্যানের দাম 30% কমায় তার বিক্রয় 20% বৃদ্ধি পেল, তবে দোকানদারের আয় কত শতাংশ বৃদ্ধি বা হ্রাস পাবে? তাহলে দোকানদারের আয়, আয় সমান সমান কি হয়, আয় সমান সমান দ্রব্যের দাম, দ্রব্যের দাম, এগুলো কিন্তু তোমাদের কিছু করতে হবে না, গুণন দ্রব্যের পরিমাণ, দ্রব্যের পরিমাণ, ঠিক আছে? তাহলে আয় সমান সমান দ্রব্যের দাম গুণন দ্রব্যের পরিমাণ, প্রথমেই আমরা বললাম। তাহলে দ্রব্যের দাম কত, দাম কত পার্সেন্ট কমে গেল, 30% কমে গেল, মানে কত হলো 70 হয়ে গেল 100-র মধ্যে, তাই তো? তাহলে এটা 0.7 গুণন, এবার বিক্রয় কি হলো? বিক্রয় সেল বেড়ে গেল, সেল কত পার্সেন্ট বৃদ্ধি পেল? 20%। তাহলে 20% মানে কত? 120 বাই 100 মানে 1.2। তাহলে 7 বারো কত? 84, 84, এখানে হয়ে গেল পয়েন্ট। তাহলে নিচে 100 নিয়ে আসতে হবে, তাহলে 84 ডিভাইডেড বাই 100। তাহলে ছিল 100, হয়ে গেল কত? 84। তাহলে কমলো না বাড়লো? কমে গেল। তাহলে 100 মাইনাস 84, তাহলে কত হচ্ছে? ইকুয়াল টু 16। তাহলে 16% বাড়লো না কমলো? কমলো, মানে আরো নিচের দিকে। তার মানে 16% লস হলো দোকানদারের, মানে দোকানদারের আয় কমে গেল 16%, মানে অপশন ডি। প্রথম অপশনে কি রয়েছে? 10% বৃদ্ধি, তারপর 10% কম, 16% বৃদ্ধি, 16% কম। তাহলে অ্যান্সার হলো 16% কমে গেল। বোঝা গেছে? এবার দেখো এক্সাম্পল 4। একটি বৃত্তের ব্যাসার্ধ 1% বৃদ্ধি পেল, তবে তার ক্ষেত্রফল কত শতাংশ বৃদ্ধি পাবে? এখানেও ভালো করে লক্ষ্য করবে যে এটাও ওই সূত্রের আন্ডারে পড়ছে কিনা। আমরা কি জানি বৃত্তের ক্ষেত্রফল মানে pi r square, pi r square, তাই তো? এবার দেখো পাই তো সব ক্ষেত্রেই কনস্ট্যান্ট, যে কোনো বৃত্তেরই যদি আমি ক্ষেত্রফল বের করতে বলি তাহলে পাইয়ের মানের তো কোনো পরিবর্তন হয় না। পাইয়ের মান কত? পাইয়ের মান হচ্ছে 22/7, তাই তো? তার মানে শুধু পরিবর্তন কোনটা হয় বৃত্তের ক্ষেত্রে? পরিবর্তিত হয় ব্যাসার্ধ, আর এর মান। এটা হচ্ছে বৃত্ত, তার ব্যাসার্ধ, কোনোটা বড় বৃত্ত, কোনোটা ছোট বৃত্ত, ঠিক আছে, কোনোটা মাঝারি বৃত্ত। তার মানে এই যে ব্যাসার্ধের মান, সেই মানটার পরিবর্তন হচ্ছে। বোঝা গেছে? তাহলে স্বাভাবিকভাবেই এই পায়ের মানের পরিবর্তন হয় না, তার মানে এই পায়ের মানের হিসেব আমাদের কোনো প্রয়োজন নেই। তার কারণ সবকিছু সব যাই বের করব তাকে আমাকে 22/7 দিয়ে গুণ করতে হবে। বোঝা গেছে তো? তাহলে আর এর মান আমাদেরকে পরিবর্তন, আর এর মান পরিবর্তনশীল, তাহলে শুধুমাত্র আর স্কোয়ারের হিসেব। তাহলে আর স্কোয়ার মানে কত? আর গুণন আর। তার মানে সেই একই সূত্র যে দুটো সংখ্যার গুণফল সমান সমান এ এর সাথে সমান। তাহলে কত পার্সেন্ট বৃদ্ধি পেয়েছে? 1%, 1% বৃদ্ধি পেয়েছে। তার মানে ছিল কত? 100, হয়ে গেল 101। বোঝা গেছে? তাহলে 101 ডিভাইডেড বাই 100, তাহলে কত হলো? 1.01। তাহলে 1.01 গুণন 1.01, দুটোই কি হবে? 1.01 দিয়ে গুণ করতে হবে, তার কারণ আর ইন্টু আর। তাহলে ইকুয়াল টু গুণ করে কত হচ্ছে? এটা একটু লেন্দি প্রসেস হবে, গুণটা একটু লেন্দি হবে, ঠিক আছে? গুণ করে কত হচ্ছে? গুণ করে দেখো কত হলো? 1.0201। এবার এটা আনলে তো হবে না, আমাদের কি আনতে হবে? আমাদের নিচে 100 আনতে হবে। তাহলে 102.01 ডিভাইডেড বাই 100, বোঝা গেছে? তাহলে কত ছিল? 100 ছিল, হলো কত? 102.01। কত বাড়লো? 102.01 মাইনাস 100 সমান সমান কত? 2.01।
তাহলে এত পার্সেন্ট কি হলো, এত পার্সেন্ট বৃদ্ধি পেল। দেখো এর থেকেও একটা শর্ট প্রসেসে হয়, কিন্তু সেই শর্ট প্রসেসে আমি যাচ্ছি না, ঠিক আছে? তোমরা যে কনসেপ্ট শিখেছো সেই কনসেপ্টের উপরে আমি কিন্তু করলাম। পরবর্তীতে যখন আমরা এমসিকিউ বা অন্যান্য কোশ্চেন নিয়ে আসবো তখন আরো শর্টকাটে শিখিয়ে দেবো, বোঝা গেল? তাহলে কত পার্সেন্ট বাড়লো? 2.01%। সবকিছু একসাথে শিখতে গেলে কিন্তু গুলিয়ে যাবে। তাহলে 2.01% বৃদ্ধি পেল, অপশন ডি। নেক্সট দেখো এক্সাম্পল 5। যদি একটি ঘনকের প্রতিটি বাহুর, দেখো এটা কিন্তু একটু হাই লেভেল, যদি একটি ঘনকের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 50% বাড়ানো হয় তবে তার আয়তন কত শতাংশ বৃদ্ধি পাবে? তাহলে ঘনকের আয়তন সমান সমান সাথে সাথে আমাদেরকে মাথায় চলে আসবে কি, ঘনকের আয়তন মানে এ কিউব, এ কিউব মানে বাহু কিউব, বাহু কিউব, বাহু কিউব মানে বাহু গুণন বাহু গুণন বাহু, তার মানে তিনটের গুণফল, তার মানে ওই একই এ ইকুয়াল টু আমরা লিখতে পারি A equal to B into C into D। তাহলে ওই ফর্মুলা। তাহলে বাহুর মান কত, বাহু কত বৃদ্ধি পেয়েছে? 50%, 50% বৃদ্ধি পেয়েছে। দেখো আমি প্রথম অঙ্কটা যেভাবে করেছি ঠিক সেভাবে করবে না, আমি যে কনসেপ্ট শেখালাম সেই কনসেপ্টের উপরে করবে। কত পার্সেন্ট বৃদ্ধি পেলো? 50%। 50% মানে কত? 150/100, কাটাকাটি করলে কত? 1.5। এগুলো কিন্তু একবারে ডাইরেক্ট লিখতে হবে, এগুলো খাতায় লিখে করা যাবে না। গুণন সবগুলোই তো বাহু, তার মানে 1.5 গুণন 1.5 গুণন 1.5, গুণ করে কত হয়? গুণ করে হয় 3375, ঠিক আছে? দেখো 3375, এই যে 3375 মানে এবার পয়েন্ট চলে যাবে 1 2 3, 3 ঘর পরে, মানে 3.375। এবার এটাকে আমাদের 100 নিচে 100 নিয়ে আসতে হবে, 337.5 ডিভাইডেড বাই 100, তাহলে ছিল কত 100, হয়ে গেল কত 337.5। কত বৃদ্ধি পেল তাহলে? কত বৃদ্ধি পেল? 337.5 মাইনাস 100 মানে 237.5%। বোঝা গেছে? তার মানে অ্যান্সারটা কি হলো? অ্যান্সার হচ্ছে অপশন সি, অপশন সি 237.5% কি বৃদ্ধি পেল? আয়তন বৃদ্ধি পেল। বোঝা গেল? তাহলে আজকের যে কনসেপ্টটা ছিল তার উপরে কিছু প্রবলেম আমরা সলভ করলাম। তোমাদের কোথাও বুঝতে সমস্যা হলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে, আর ভিডিওটিকে ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবে। অবশ্যই তোমরা কমেন্ট বা লাইক বা ডিসলাইক কিছু একটা দেবে, ঠিক আছে? তাহলে আমি বুঝতে পারবো যে তোমাদের এগুলো বুঝতে সমস্যা হচ্ছে কিনা। বোঝা গেছে? বুঝতে যদি না পারো অবশ্যই ডিসলাইক দেবে, ঠিক আছে? Thank you ভিডিওটিকে সম্পূর্ণ দেখার জন্য।